কোনোভাবেই পেট ভরার জন্য নয়, তবে পেটের খিদে না থাকলেও চোখে দেখলেই মুহূর্তে পেয়ে যাওয়া চোখ আর মনের খিদের জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে পড়তেই হয়। তুলনায় যাচ্ছি না, তবে ফুচকার পরে হালকা স্ট্রিট ফুডের তালিকায় কিন্তু নাম লিখিয়ে ফেলেছে এই ডাল বড়া। বাড়িতে সহজেই বানানো যায়, শুধু সময় নিয়ে ডালটাকে একটু বেশি সময় দিয়ে ভেজাতে হবে। একশো গ্রাম ছোলার ডাল, একশো গ্রাম মটর ডাল আর পঞ্চাশ গ্রাম মুগ ডাল বারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা অবশ্য অপশনাল, নাও দিতে পারেন। ডালের ময়লা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর বেশ খানিকটা জল দিয়ে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। চার ঘন্টা পর ডাল ভালোভাবে ভিজে অনেকটাই ফুলে যাবে। পেস্ট করার জন্য ডালের জল ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তার জন্য একটা ছান্তার সাহায্যে জল থেকে ডাল তুলে মিক্সির বাটিতে নিয়েছি। এর সাথে যাবে কাঁচা লঙ্কা, আদা, রসুন, নুন, হিং, হালকা করে ভেজে নেওয়া গোটা ধনে আর গোটা জিরে। সাধারণত ডাল বড়াটা একটু ঝাল ঝাল হয়, তবে ঝাল কম খেতে চাইলে লঙ্কাটা বুঝে শুনেই নিতে হবে। এখানে এই ডালের পেস্টটা কিন্তু একেবারে মিহি হবে না, একটু দানা দানা হবে। আর পেস্ট করার সময় কিন্তু কোনো রকমভাবে জলও দেওয়া যাবে না। এবারে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই ডালের পেস্টের মধ্যে দিয়ে চার থেকে পাঁচ মিনিট হালকা করে ফেটিয়ে নিয়েছি। এতে করে ডালটা বেশ ফুলে যাবে আর বড়াটাও বেশ মুচমুচে হবে। কড়াইয়ে প্রথমে সাদা তেল হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে হিট কমিয়ে দিয়ে এই ফ্যাটানো ডাল ছোট ছোট বড়ার আকারে তেলে ছেড়ে দিয়েছি। একটু সময় নিয়েই এই বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে। বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই বড়ার আসল সঙ্গী চাটনি সেটাও বানিয়ে নেব। ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা আম, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, খোসা ছাড়ানো ভাজা ছোলা, নুন আর সামান্য জল। এক্ষেত্রেও কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ পেস্টটা বেশ ঘন হবে। চাটনি তৈরি। এবার বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বড়া ভাজা হয়ে গেলে কিন্তু খুব বেশি সময় নষ্ট করা যাবে না। গরম অবস্থাতেই বিট লবণ ছড়িয়ে চাটনিতে ডুবিয়েই খাওয়া।